আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে লাইভের বিষয়ে আম, সাধারণত আমি এরা আমার সাবজেক্ট না, obviously, right? But this time কিছু কথা বলা লাগে, যেহেতু আমি এই লাইনের স্টুডেন্ট আর প্রবাসী নিয়ে আমরা কাজ করে থাকি, প্রবাসীদেরকে নিয়ে প্রবাসীদের বিষয়ে কথাবার্তা বলে থাকি। একটা বিষয় আজকে অনন্ত জলিল আমার সাবজেক্ট, বাংলাদেশের সবচেয়ে হাস্যকর নায়ক যিনি আপনার ভেরি আনডিগনিফাইড বা he thinks he is very dignified এবং গার্মেন্টস ব্যবসায়ী অনন্ত জলিল আজকে একটা বক্তব্য দিয়েছেন, আম, কঠোর বক্তব্য, মানে সরকারকে নাড়িয়ে দেওয়ার মতো বক্তব্য এবং ইমোশনাল। সে যে বক্তব্য দিয়েছে সে নিজেও জানে না সে আসলে কি বলেছে এই বক্তব্যে, কেউ তাকে বলেছে, বলে দিয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই আপনাদের সামনে। লেডিস এন্ড জেন্টলম্যান, গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন আজকে আমি কি বলি এখানে। উনি রীতিমতো মা- মানে blasted, I mean, out about government government's policies in terms of R M G sector, যে আরএমজি সেক্টরের সেক্টরগুলো মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এই সরকারের মানে পদক্ষেপের কারণে, কোনো সাহায্য নাই, কোনো সহযোগিতা নাই। প্রবাসীদের জন্য লাউঞ্জ করেছেন, উনা ওটার গায়ে ধরেছে এবং প্রবাসীদের জন্য করেছেন, কিন্তু আবার তাদের জন্য কি করেছেন এই প্রশ্নটা তুলেছেন। আমি সরকারের উচ- উচ- উচিত হলো এটা জবাব দেওয়া, বাট আমি দিতে চাই এই জায়গাতে কিছুটা বক্তব্য রাখতে চাই। যদিও শফিকুল আলম, the press secretary of chief adviser, he said something about that. He said he lied. Yes, he said he is lied, right? Jalil এই এই আরএমজি, সরি আরএমজি না, মানে অনন্ত জলিল একজন, বললাম না যে হাস্যকর একজন নায়ক, মানে উনি যে ব্যক্তি সে নিজে জানে না যে সে জা- নায়ক নয়। দেখেন আপনি, তার নামের আগে দিয়ে নায়ক অনন্ত জলিল, আর কারো আগে দিয়ে কিন্তু নায়ক নাই, you know I mean? তার আগ- তার ওনার নামের আগে আ- মানে মানে আগ দিয়ে, মানে অর্থাৎ আহ, পূর্বে উনি নায়ক অনন্ত জলিল ব্যবহার করে থাকেন সাধারণত, উনি নায়ক। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো উনি নিজে জানে না যে উনি নায়ক নয়। এটা হচ্ছে সবচেয়ে হাস্যকর ব্যাপার এবং এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সবচেয়ে হাস্যকর। এবং আমি যদি বলি যে একজন মানুষ যার আপনার এই যে নিজেও জানে না যে তাকে নিয়ে মানুষ কতটা ট্রল করে। আমি অনন্ত জলিলকে নিয়ে পজিটিভ কোনো আলোচনা কখনো কোথাও শুনি নাই এবং সে সে একজন নায়ক, তার ড্যান্স দেখলে মৃত মানুষ উঠে দৌ- দৌ- দৌড়ায়, অভিনয় দেখলেও, অথচ উনি একজন নায়ক এবং উনি নিজেকে সালমান খান থেকে শুরু করে আহ, পৃথিবীর অন্যতম যারা আছেন, টম ক্রুজের সাথে সেদিন দেখলাম তার স্ত্রী তাকে আপনার এই মানে কম্পেয়ার করতেছেন এই জায়গাতে বসে। আচ্ছা, আস্তে আ- আ- আসে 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 হিরো আলম। আচ্ছা, আমি আসছি, আপনি আজকে কি বলেছে দেখেন, বক্তব্য দেখেন, তার বক্তব্যগুলো শুনেন। শোনার পরে যেহেতু প্রবাসী নিয়ে কাজ করি এবং প্রবাসীদেরকে এখানে ছোট করা হয়েছে, therefore I am here to talk about that. And ladies and gentlemen, তার ক্লিপটা বাজে তো সে বলছে লোন পায় না, সে লোন দেওয়া হয় নাই, বেতন কিভাবে দেবে সে চিন্তা করে পাচ্ছে না। বক্তব্যটাতে আসছি আমি, শুনেন মনোযোগ দিয়ে তার বক্তব্যগুলো। যারা জয়েন করলেন, welcome to this live, ladies and gentlemen, and don't forget to support Channel U S Bangla, by the way. তার বক্তব্যগুলো শুনেন আপনি, মানে তার দুঃসাহস এবং কথাবার্তার স্টাইল দেখলে বোঝা যাচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির যত সমস্যার মূল এই সরকার, প্রিভিয়াস সরকার ছিল। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক বা ব্যাংকিং সেক্টরে লুটপাটের অন্যতম খাত গার্মেন্ট ইন্ডাস্ট্রি। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি হচ্ছে অন্যতম। গার্মেন্টস করা হয় বাংলাদেশের মানুষের লোন, ব্যাংকের টাকা, আমানত থেকে লোন নিয়ে সবকিছু করে, আবার এলসি খুলে তাও লোন নিয়ে। এই হলো গার্মেন্টস সেক্টর এবং বন্ধ হচ্ছে। কেন বন্ধ হচ্ছে আমি এই প্রশ্নটাতে আছি আসি আসতেছি এবং আমি আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো, লাইভ ভিডিও। অনন্ত জলিল দিনে দুপুরে রাষ্ট্রের সব মিডিয়ার সামনে কিভাবে মিথ্যাচার করে গেল, কোনো আইডিয়া নাই। রেমিটেন্স কাকে বলে, ফ্লো অফ রেমিটেন্স কাকে বলে, কোথা থেকে আসে, কত পার্সেন্ট কোন জায়গা থেকে আসে, সে বাংলাদেশের জাতিকে লেকচার দিচ্ছে। এর জন্যই আমি আজকে আমার এই সাবজেক্টটা নিয়েছি। Ladies and gentlemen, take a look at that. What what did what did he say?
উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন?
শুনেন, ইয়েস,
যারা এইটটি ফোর মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন?
শুনেন, হুম হুম
যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন?
দেখুন মিথ্যাচার কিভাবে করলো। এইটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেছে সে, eighty four percent. Take a look, make sure that you guys take a note about it, okay?
Garments industry সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে,
দেখছেন সমস্যাটা কোন জায়গায় মনে আছে? লোন পায় নাই, বেতন দিতে পারে নাই because loan পায় নাই। মনে রাখবেন এই পয়েন্টগুলো, মনে রাখবেন কিন্তু, মনে রাখবেন আমি কিন্তু এই পয়েন্টগুলোর জন্যই এখানে আমার আশা। লোন পায় নাই বলে বেতন দিতে পারে নাই। তো কোয়েশ্চেন is, তাহলে তার যে গার্মেন্টসের যে পণ্য রপ্তানি করে, সেই পণ্য রপ্তানির টাকাটা আসলে কোথায়? এটা আমি দর্শক মানে প্রিয় লেডিস এন্ড জেন্টলম্যান, আমি asking you, you I mean answer right to that question that যে বললো যে, এবং সে নাকি বারো কোটি, কত টাকা, কোটি টাকা বলছে প্রতিদিন, বারো কোটি টাকা নাকি তার খরচ হয় প্রতিদিন বলছেন। গার্মেন্টস এর লোন পৃথিবীর কোন দেশে, কাজীবান ভাই he lives in Germany, পৃথিবীর কোন দেশে কোন ইন্ডাস্ট্রি চলে বেতন দেয় লোন নিয়ে, ব্যাংক থেকে লোন নিয়ে এসে ইন্ডাস্ট্রি করে মানুষের লোন নিয়ে, কিন্তু বেতন দেয় লোন নিয়ে এস্টাবলিশড বিজনেস, মনে রাখবেন। ওইটা তো প্রথম থেকে তার শুরু করা উচিত ছিল। তাহলে বাংলাদেশের মানুষ লোন দিবে কেন? ব্যাংক থেকে লোন নিয়ে যদি বেতন দিতে হয়, তার গার্মেন্টস ইন্ডাস্ট্রি দরকার কি আমাদের? This is my question to you ladies and gentlemen. আমি আসছি আরো, আমার পয়েন্ট আছে, take a look at this.
যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে। দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই
আচ্ছা লেডিস এন্ড জেন্টলম্যান, কোত্থেকে পাবে? What do you mean by কোত্থেকে পাবে? তাহলে আপনি যে পণ্য সেল করেন, where is the money? Where is the money?
মানে তার পয়সা কোথায়? মানে আপনি কোত্থেকে পাবেন? I don't know. You are the owner of this garment. You should know that. That where is this money come from or the salaries come from? You sell products, you earn money or remittance. Therefore, you have the money to pay pay your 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 employees. What are you talking about? Can you imagine this? কি বলছে দেখছেন আপনি? মানে সে জাতিকে জিজ্ঞেস করছে, সরকারকে জিজ্ঞেস করতেছে, তোমার গার্মেন্টস আমার দরকার কি? এই ব্যাংক লুটপাট আজকে আমার পরিবারের চল্লিশ লক্ষ টাকার মতো আটকে, আমার আপ আমার পরিবারের চল্লিশ লক্ষ টাকা বর্তমানে ব্যাংকে আছে, মানে আটকানো। আর যেগুলো আছে কি হবে জানি না এই মুহূর্তে, কারণ এই ব্যাংকটাই সরকারের অধীনে। আমি প্রতিবাদ করেছি, আপনি জানেন, মানে আরো অনেক প্রবাসীদের টাকা আছে যে আপনার টাকাটা তুলতে পারতেছে না। আইসিবি ইসলামী ব্যাংক, যেখানে যে ব্যাংকটা বর্তমানে সরকার নিয়ে নিয়েছে, কোনো ট্রানজাকশন হচ্ছে না বর্তমানে। যদিও ম্যানেজার বা তারা বলছেন যে টাকা যে কোনো সময় পাওয়া যাবে, বাট কালকে বাংলাদেশ ব্যাংকের একটা ইন্টারভিউ আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা ইন্টারভিউ আছে লন্ডন ভিত্তিক, আপনার এই একুশে টেলিভিশন, সরি একাত্তর টেলিভিশন দিবে তারা। সেটাতে আমার প্রশ্ন আমি অলরেডি পাঠিয়েছি এবং সাংবাদিক ভাই যিনি আছেন উনি জিজ্ঞেস করবেন এই প্রশ্নগুলা যে সত্যিকার অর্থেই। সে বলছে দেখেন তার বেতন দিতে পারতেছে না। আচ্ছা, পৃথিবীর কোন দেশে আছে যে তার বেতন দেয় ব্যাংক থেকে লোন নিয়ে? Established business, he's a businessman right now, এবং years and years and more than a decade he's doing this business. এখন নাকি তার বেতন দিতে হবে। অথচ দেখেন তার দুই নম্বর এটা দেখেন আপনারা কি কি বলে, একটু শুনেন।
তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক?
এটা পাবে যে আপনি যে পণ্য বিক্রি করতেছেন বর্তমানে, পণ্য বিক্রির যে টাকাটা, এই টাকা কি আসে নাই? আপনি বলতে পেকেন, আপনি কি এটাই বলতে চান যে আমি টাকা পাই নাই? আপনি একটা আপনি একজন বারো বছরের অধিক, মানে কয়েক দশক ধরে আপনি বিজনেস করতেছেন, তাহলে টাকাটা কোথায় আপনার? আপনি যে ব্যবসা করেন বা পণ্য বিক্রি করেন, where is the money? Eighty four percent, এটা এইটি ফোর পার্সেন্ট না। আমি আসছি এগুলা নিয়ে পাঁচ ছয় বছর ধরে প্রবাসীদেরকে নিয়ে যখন কথা বলি, এই বিষয়গুলো আমরা প্রতিদিন কথা বলি, এই কথাগুলো। এর জন্য আমি আসছি, আমার আমার লেগেছে, আমি এই বিষয়টাগুলো ক্লিয়ার করতে চাই আপনাদের সামনে। আরো শুনেন তার বক্তব্যটা
যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির টাকা সচল রাখে, তাদের জন্য কি করেছেন?
এবং এবং তার তার মিথ্যাচার দেখেন। মোট জিডিপির only thirteen percent provided by R M G industry, thirteen percent, not even fifteen percent মোট জিডিপির। আপনি জানেন জিডিপি কাকে বলে, রাইট? মোট জিডিপির thirteen to fourteen percent directly contributed by R M G sector. তাহলে দেশের অর্থনীতির বৃহৎ ইভেন ফিফটি পার্সেন্টও না, অর্থাৎ only I mean like forty thirteen percent it's according to the data of twenty twenty two twenty twenty three. সেখানে বলা হচ্ছে মোট contribution to the G D P of the R M G sector fourteen percent highest. It started from thirteen percent, right, twenty twenty three. সে বলছে মোট মানে দেশের অর্থনীতি কিভাবে, দেশের অর্থনীতি শুধুমাত্র গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করে না mister Jalil. You are naive and foolish and nonsense, মূর্খ কোথাকার। এবং আপনি দেখেন তারপরে বলছে কি, তারপরে শুনেন, তারপরে তার বক্তব্যটা শুনেন।
গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টস গুলো আরএমজি গুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনি
আচ্ছা, গার্মেন্টস গুলো বন্ধ হচ্ছে কেন? মুখ বুজে বন্ধ করে যাচ্ছে কেন? রাইট? মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে আপনার যে বন্ধ হয়ে যাচ্ছে কেন, এটা আমাকে বলেন আপনি। বন্ধ হচ্ছে কেন? বন্ধ হবে, বন্ধ কেন হবে? যেখানে মানে পোশাক রপ্তানি বেড়েছে গত এই এই বছর জানুয়ারির যে রিপোর্টটা, যুক্তরাষ্ট্রে alone in the United States বেড়েছে ফোর্টি সিক্স পার্সেন্ট। আমি আসছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে রিপোর্টটা, স্ট্যাটিস্টিক্সটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আচ্ছা, আপনি বলছেন thirteen point twenty five percent, তারা forty eight billion dollars according to twenty three twenty four twenty three twenty twenty three যে ইকোনমিক সার্কেল, যে মানে ফিসক্যাল ইয়ার, সেখানে তারা forty eight billion dollar billions dollars তারা আনছে, অর্থাৎ রেমিটেন্স হিসাবে, মানে ফরেন কারেন্সি হিসাবে। How much they spent? They spent forty billion dollar on L C. This garments industry people. তাহলে আমরা কত পাচ্ছি মোট? আমি আবার বলছি কত পাচ্ছি, অর্থাৎ two to three billion dollar surplus, অর্থাৎ আমরা মাত্র is being I mean going to added to the economy. On top of it, মোট টাকা পাচারের এইটি ফাইভ পার্সেন্ট টাকা পাচার হয় গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক দিয়ে, ব্যাংক খাত লুটপাট করা থেকে শুরু করে দেশকে বিপর্যস্ত করা থেকে অর্থনৈতিক খাতকে বিপর্যস্ত করার ক্ষেত্রে এই অনন্ত জলিল গ্যাংরাই হচ্ছে number one culprits and criminals of our country, ladies and gentlemen. এবং বলে কি আপনার টিকিটের দাম কমেছে বলে। আমি শুনেন আপনাকে আসছি, আমি আসিফ নজরুল সাহেব একটা পোস্ট দিয়েছেন, এটা নিয়ে আমরা কথা বলছি। Can you imagine this? সে কাকে কি শেখায় দেখেন আপনি, সে আমাদেরকে এসে এখানে লেকচার দেয়, অর্থাৎ জিডিপির থার্টিন পার্সেন্ট, তাহলে মোট জিডিপির অর্থাৎ ধরেন একশো ডলার যদি আমরা একশো ডলার যদি আমাদের দেশের অর্থনীতির আকার হয়, আমি আমি বললাম, তাহলে তেরো টাকা দেয় তারা, তেরো ডলার মাত্র দেয় গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিক টু the economy. And মোট যে আমরা যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যে আমরা যে মোট যে রেমিটেন্স আসে আপনার, আর আমরা আর প্রবাসীরা কত, twenty six billion dollars. And how much we spend, what we, মানে এক্সপেন্স কতটুকু প্রবাসীদের টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি সিক্স বিলিয়ন ডলার আনতে, zero ladies and gentlemen, zero. অর্থাৎ মোট যে রেমিটেন্স বা রিজার্ভ যেগুলো আমাদের আছে, মোট রিজার্ভের অলমোস্ট নাইনটি পার্সেন্ট যোগানদাতা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমাদের আমাদের প্রবাসীরা বা এক্সপেট্রিয়েটস যারা আছেন তারা। আর মিথ্যাচার কিভাবে করে এসে সবার সামনে আপনি দেখলেন, আপনারা শুনেন, তারপরে শুনেন।
একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রি গুলো বন্ধ করে চলে
এবং এবং বলে রাখি, দেখেন ইন্ডাস্ট্রি বন্ধের কারণগুলা কি জানেন? কারণগুলা হলো লুটপাট যে ব্যাংক থেকে করে, অর্থাৎ তারা প্রতি মাসে লোন নিয়ে বেতন দেয়। প্রথমে লোন নিল, নিয়ে ইন্ডাস্ট্রি করলো, গেল একটা।
এলসি করলো কাঁচামালের জন্য আনলো, গেল একটা ব্যাংকিং টাকা, সব কিন্তু ব্যাংকের টাকা, আপনার আমার টাকা কিন্তু, প্রবাসীদের টাকা, এই প্রবাসীদের রেমিটেন্সের টাকা কিন্তু, আপনি শুনেন মনোযোগ দিয়া। তারপরে করলো কি, এখন বেতন দিবে, সেটাও নাকি ব্যাংক থেকে লোন নিয়ে মানে দিতে হবে। তাহলে এই ইন্ডাস্ট্রির আমার দরকার কি? এটার যে দীর্ঘমেয়াদী বা প্রলংড বা লং টার্ম এটার যে ইফেক্ট আছে, এটা কি সে জানে? এটা কতটা মারাত্মক একটা ডেঞ্জারাস কারবার, একটা অর্থনীতির ক্র্যাক সৃষ্টি করা এবং এটাকে দুর্বল করে দেওয়া। কারণ প্রতিদিন তারা লোন নিচ্ছে এবং তারা ঋণ খেলাপি হচ্ছে, ঋণ পুনঃতফসিল তারা করতেছে। আবার এই দুর্নীতিবাজরা গার্মেন্টস ইন্ডাস্ট্রির এই লুটপাটকারী চোর বাটপাররাই কিন্তু বাংলাদেশের টাকা পাচার যে ফিফটিন বিলিয়ন ডলার যে প্রতি বছর যে পাচার হয়েছে, তাহলে মূল হোতা কিন্তু এই অনন্ত জলিল গ্যাংরা। তাকে জিজ্ঞেস করেন আপনি বেতন দিতে লোন লোন আনতে লোন নিতে হবে কেন ব্যাংক থেকে, ওয়াই? এটা এই প্রশ্ন তাকে জিজ্ঞেস করেন। সে অন্য ব্যাংক মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ কেন বন্ধ যাচ্ছে? বর্তমান যে সরকার, তারা এই সেক্টরের দুর্নীতি, অপব্যবহার, সব লুটপাট বন্ধ করেছেন এবং ষোলো বছরে ব্যাংকের ছাতার ছাতার মতো মানে গজিয়ে ওঠা গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন, লোন নিয়ে লুটপাট করে এই যে ব্যাংকগুলো বর্তমানে দেউলিয়া হয়ে গেছে, সব টাকা তো এরা নিয়েছে, এখন তো এরা দিচ্ছে না, এখন বন্ধ। তার টাকাটা যে নিল তারা, এই টাকাটা কোথায়? টাকা নিয়ে যে ব্যবসা করলো, বিদেশের টাকা আপনার পণ্য রপ্তানি করলো, ইদার পণ্য রপ্তানি করে নাই, অর্থাৎ ব্যাংক থেকে লোন নিয়ে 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 এই কাজটা করছে। এটা অর্থনৈতিক দীর্ঘমেয়াদী অর্থনীতির জন্য ভয়ঙ্কর অবস্থা, যে কারণে বাংলাদেশের অর্থনীতি was about to collapse under last government. এবং এই জলিলরাই হলো তার মূল কালপ্রিট এবং এই জলিলরাই এটার জন্য সম্পূর্ণ দায়ী। তারপরে শুনুন তার বক্তব্য।
যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে?
ওকে,
এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক
এই কথাটা একটু ভালো বলেছে যে কর্মসংস্থান, ইয়াস, লক্ষ লক্ষ মানে আমাদের বোনেরা, মানে নারী শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা, তারা এই সেক্টরে কাজ করে, ইয়াস, এটা ইম্প্যাক্টেড হবে। কিন্তু এর কারণে মানে আপনি যদি ভর্তুকি দিয়ে ব্যাংক লোন দিয়ে গার্মেন্টস বাঁচিয়ে রেখে এদেরকে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা সৃষ্টি করে দিতেন দিতে হয়, it's a dangerous move by the government. একটা পর্যায়ে এটা কলাপস করবেই, কারণ এটা it's not sustainable. That's the bottom line, ladies and gentlemen. Take a look at one more.
লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে?
Okay,
কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন? আপনারা গার্মেন্টস গুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানী
যারা যারা গান এই দেখেন বলছে গুলশান বনানীতে বসে আছেন, এই গুলশান বনানীতে যে বাড়ি করেছে এটা ব্যাংকের লোন নিছে, গার্মেন্টসের টাকা নিছে, সব লুটপাট করা এবং চুরির টাকা, এবং তারা সরে যাচ্ছে। কেন জানেন সরে যাচ্ছে? এখন ঋণ ঋণ খেলাফি হবে। কেন ঋণ খেলাফি হবে? কারণ এই টাকাটা সে আর দিবে না, সে টাকাটা দিতে পারবে না, কারণ এই টাকাটা আগে এই গার্মেন্টস মালিক যারা যারা এই টাকাটা লোন নিয়েছে ব্যাংক থেকে গার্মেন্টসের নামে সব পাচার করে দিয়েছে। এবং আওয়ামী লীগের যারা টাকা পাচার করেছেন তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন। এই প্রত্যেকটা টাকা হচ্ছে কোনো না কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক জড়িত। ঘুরে বলে কি, শুনেন তার বক্তব্য।
বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশে চলে যাচ্ছেন। What is this? এটা
এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকদেরকে আমি বলবো নাম ধরে এদের বিষয়ে মানে ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করা দরকার, কোন কোন গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকের কত কত প্রকার কি কি সম্পদ আছে বিদেশে। এবং এখানে বলি সলিড কিছু গার্মেন্টস মালিক অবশ্যই আছেন যারা বিদেশে রপ্তানি করে থাকেন, সত্যিকার অর্থেই যারা আপনার এই কাজগুলো করে থাকেন, yes there are, but vast majority ফটকাবাজ garments ইন্ডাস্ট্রির মালিক। এবং সে বলে আমাদের জন্য কি করেছেন, মনে আছে করোনার সময় আটাত্তর হাজার কোটি টাকা এরা প্রণোদনা নিয়েছিল। আমরা প্রবাসীরা, আমরা ডাকাতি করা হয়েছে সেই সময় প্রবাসীদেরকে, ব্যাংক আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কয় টাকা প্রবাসীরা পেয়েছিল এটা আমরা জানতে চাই। এবং এই গার্মেন্টসের মালিকরা সেভেন্টি আটাত্তর হাজার কোটি টাকা তারা বাংলাদেশের সরকার থেকে তারা নিয়েছিল, আপনার তারা প্রিন্ট করে এই টাকাটা দিয়েছিল এই চোরদেরকে, যারা বলছিল আমাদের অর্ডার আসতেছে না, কিন্তু তাদের সত্যিকার অর্থেই অর্ডার কিন্তু কমে নাই, সে সময় বন্ধ ছিল কিছুদিন পরে এটা কাভার হয়ে গেছে। শুনুন তারপরে বাকিটা।
আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো ধরনের ব্যবস্থা নাই। আপনি যে আজকে চাল কিনবেন, আমাদের দেশে যে চাল উৎপাদন হয়, গম উৎপাদন হয়, ডাল উৎপাদন হয়, সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয়। ভাত খাবেন কোত্থেকে?
আচ্ছা,
জীবনের সব আয়োজন এখানে।
তো বুঝলেন তো, জলিল না থাকলে আপনি ভাত খাতে পারবেন না। মানে জলিল এমন একটা পর্যায়ে চলেছে, অনন্ত জলিল, মানে দেখেন আজকে তারে তারে তার চেহারাটা দেখেন, তার চেহারা হলো সে লোন পায় নাই, অর্থাৎ বেতন দেওয়ার চেষ্টা করেছিল লোন দিয়ে।
উৎপাদন।
এই যে এই যে এই যে কঠোর নীতি সরকারের, যে কঠোর নীতির কারণে এখন টোয়েন্টি টু বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ আছে, এতটুকু লুটপাট করার পরেও মানে এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টও বাংলাদেশে ওই পর্যায়ে আসতে না, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট এখন কোনো কিছু স্টেবল হয় নাই, এরপরও আমরা কলাপস করি নাই। অর্থাৎ তারা বলছেন, এবং তারা বাষট্টি হাজার কোটি টাকার মতো শুধুমাত্র লোন দিয়েছেন বিদেশি, যেগুলো লোন পেত বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন সংস্থা বা দেশ বাংলাদেশের কাছে মানে টাকা পেত, এগুলো তারা পরিশোধ করতেছেন। এবং সে আসছে লোন নিয়ে ব্যাংকগুলাকে আবারও দেউলিয়া করার জন্য। অর্থাৎ আমার প্রশ্ন হলো, তুমি তোমার শ্রমিকের বেতন দিতে পারো না, তুমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি পরিচালনা করে লোন নিয়ে বেতন দিতে হয়, how long you can survive like that? এবং তাহলে এতদিন আপনি কি করলেন? আপনি বারো বারো কোটি টাকা প্রতিদিন লোন দিতেন, বলছেন আপনি বেতন দিতেন আপনার কর্মচারীদেরকে, তাহলে যে আপনি যে এক্সপোর্ট করলেন, where is the money? জিজ্ঞেস করেন তাকে, এখন এটা জিজ্ঞেস করার দরকার আছে। দেখেন সে কিভাবে আসছে ক্ষুব্ধ হয়ে, বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারা ছয় মাসের ভিতরে বন্ধ হয়ে যাচ্ছে কেন? আসতেছে না, মানে অর্ডার কি আসতেছে না? Take a look at that. আমি আপনাদেরকে এখন দেখাই অর্ডার আসতেছে কিনা, এটা আমি আপনাদেরকে দেখাতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। এর বাটপারিটা আমি আপনাদেরকে আজকে হাত মানে আমি দড়িয়ে দিই আপনাদেরকে কিভাবে garments industry flourishing right now, flourishing despite of having all of these problems right now. Take a look at that. আমি আপনাদেরকে এটা দেখানোর জন্যই মূলত, আচ্ছা কোথায় গেল, আমি আমি দেখাই, মনোযোগ দিয়ে দেখেন, তার বাটপারিটা দেখেন, বাটপারিটা আমি একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা কোথায় গেল বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, এই শুনেন শুনেন,
We've got about fifty million followers.
এটা লাইভ কিন্তু।
We're in the billions of views and we're a small team.
চলতি বছরের জানুয়ারি মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে সর্বোচ্চ প্রবৃদ্ধি বাংলাদেশের, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ছেচল্লিশ শতাংশ বেশি। মার্কিন বড়
আপনি কি শুনেছেন? আপনি কি শুনেছেন লেডিস এন্ড জেন্টলম্যান? শুনেছেন? যুক্তরাষ্ট্রে রেকর্ড পরিমাণ রপ্তানি বেড়েছে এবং তার যে কোম্পানি এই অনন্ত জলিলের eighty percent directly he exports into the United States and into European market. তাহলে তার বেতন দেওয়ার জন্য বেতন দেওয়ার জন্য তার টাকা নাই কেন? মানে লোন দিতে হবে কেন? Ladies and gentlemen, this is the question I'm asking you right now. জিজ্ঞেস করেন তাকে। আমি দৌড়িয়ে দিলাম। আমি এটা শোনার পরে আমার মাথা নষ্ট হয়েছে তার বক্তব্য শোনার পরে সে কিভাবে সে বলতেছে আপনি দেখেন। আমার প্রশ্ন হলো যে দেখুন কিছু লেজিটিমেট কোয়েশ্চেন দেখেন সে কিভাবে বলতেছে। এইটি ফোর পার্সেন্ট নাকি ডাইরেক্টলি বাংলাদেশের আসে, এইটি ফোর পার্সেন্ট আসে, কত পার্সেন্ট যায়? অর্থাৎ তারা যদি ফোরটি এইট বিলিয়ন ডলার তারা আনে, তারা এখানে খরচ করতেছে মিনিমাম হলো forty two to forty four billion dollar. On top of it টাকা পাচার এবং মানে আপনার ওভার ভয়েস আন্ডার ভয়েস এই দুইটা তো আছে। অর্থাৎ ধরেন এক লক্ষ দুই মিলিয়ন ডলারের মালের জন্য এলসি করলো, মাল আনবে ওয়ান মিলিয়ন ডলারের, ওয়ান মিলিয়ন মানে ডলার বাকিটা বিদেশে রেখে দিল। এই বাটপাররা এসে লেকচার দেয় জাতিকে, এবং আমরা এখানে বসে আছি এই সেক্টরের ফার্স্ট ক্লাস ফার্স্ট একজন মানুষ আমি, কিন্তু চিন্তা করেন তাই কত বড় বাটপার দিনে দুপুরে। ইয়েস, বললাম না জিডিপির thirteen percent directly. No sound, what do you mean by no sound? আমার সাউন্ড ঠিক আছে কিনা লেডিস এন্ড জেন্টলম্যান? ভাই আমেরিকাটা কি? Okay, thank you so much. Sound ঠিক আছে, রাইট? আমি আপনাদেরকে শুনেন, এই রিপোর্টটা আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আনলাম। রপ্তানি বেড়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির। আমরা তো মনে করেছিলাম যেটা কমে যাবে, অর্থাৎ কলাপস করতে পারে দেশের অস্তিত্ব অস্থিরতার জন্য। বেড়েছে যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে সমান তালে বেড়েছে বাংলাদেশের মানে আরএমজি সেক্টরের মানে এক্সপোর্টটা। তাহলে এই সেক্টরের একজন গার্মেন্টস মালিক যদি বলে এসে আপনি যে বেতন দিতে পারে না, লোন দেয় নাই তাকে, তার he blasted. Why? Because he didn't get loan. Can you imagine this? Take a look at this one.
বস্ত্র দপ্তরের হিসাব বিশ্লেষণ করে এই তথ্য জানিয়েছে বিজিএমইএ। চলতি বছর জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ প্রায় আশি কোটি ডলার, যা গেল বছর ছিল চুয়ান্ন কোটি ডলার। বাজারটিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। একই সময়ে একশো পঁয়তাল্লিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করে দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম। দেশটির রপ্তানি বেড়েছে বিশ শতাংশ।
আপনি কল্পনা করতে পারেন, what a good news.
এবং এই সেক্টরের সব চোর বাটপারগুলা দেশটাকে জিম্মি করেছিল। আর হাসিনার সময় কি বলছিল? শেখ হাসিনার সময় লোন চাইছে, লোন নিছে, একশো কোটি টাকা বলছে, দিয়ে দিছে একশো কোটি টাকা, দশ কোটি বা পনেরো কোটি বা বিশ কোটি টাকা কাকে দিছে? শেখ হাসিনার পরিবারের মানুষ যারা আছেন তারা নিয়েছেন। আর বাটপার প্রতারক যারা আছেন এই সেক্টরের এবং ব্যাংক ম্যানেজাররা, ব্যাংকের এমডি, সিইও, তারা একটা লুটপাট করে খেয়েছেন আর ব্যাংকগুলাকে তারা ধ্বংস করেছেন। এই হলো অনন্ত জলিলের, যে কারণে অনন্ত জলিলের অবস্থাটা আজকে ভয়াবহ। একে চ্যালেঞ্জ করেন, এ কত বড় লেখা লেখাপড়া করেছে, মানে কি করেছে আমি জানি না, তবে তার যে বিন্দু মাত্র নাই, দিনে দুপুরে এসে মিথ্যা বলছে। মোট গার্মেন্টস মানে মানে রেমিটেন্সের নাকি এইটি ফোর পার্সেন্ট, এটা হচ্ছে আশি ইংরেজির কথা বলতো তখন, এটা এখন এসে বলতেছে এখন। এবং তারা কি পাল আটাত্তর হাজার টাকা কোথায় রে বাটপার? সেই আটাত্তর হাজার কোটি টাকা তোমরা যে নিয়েছিল, এটা কোথায়? টাকাটা কে নিয়েছে, কিভাবে নিল, কোথায় খরচ করেছো তোমরা? এটা আমরা জানতে চাই। প্রবাসীরা একটা টাকা পায় নাই, অথচ যে এই কোভিড থেকে শুরু করে যার কারণে দেশটা টিকে গেছে তার নাম হচ্ছে প্রবাসীরা। এখন পর্যন্ত এত কিছুর পরেও লুটপাট দুর্বৃত্তায়নের পরে এই সেক্টরে যে দেশের যার জন্য, যাদের কারণে দেশটা এখনো টিকে আছে, তার নাম হচ্ছে আমাদের এক্সপেট্রিয়েটস, লেডিস এন্ড জেন্টলম্যান। আর এসে কিভাবে বক্তব্য দেয় এবং জাতিকে শিক্ষা দেয়, এবং আমাদের মিডিয়া ও অথর্ব মিডিয়ার মানুষরা এখানে বসে বসে শুনছে, তাদের ন্যূনতম কোনো স্ট্যাটিস্টিক্সের ধারণাই নাই। প্রশ্ন করতে পারলো না তাকে যে আপনি যে বলছেন এইটি ফোর পার্সেন্ট, এটা জানেও না যে কত পার্সেন্ট contributed contributing মানে R M G sector contributing to the national G D P, right? কোনো স্ট্যাটিস্টিক্স নাই। মানে বারের মতো দাঁড়িয়ে সাংবাদিকরা গিলছে তার বক্তব্যটা, আর সে কি ধরনের মানে তাকাব্বরি দেখিয়ে গেল। এবং শফিউল আলম ভাই, the the press secretary of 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 chief adviser, উনি বলেছেন উনি মিথ্যা বলছেন। তাকে ধন্যবাদ দেই যে উনি যে এটাকে রিজেক্ট করেছেন, এবং আমিও বলছি সে মিথ্যা বলছে। এগুলো নিয়ে আমি পড়ালেখা প্রতিদিন, এগুলো নিয়ে আমি আজকে ছয় বছর ধরে রিসার্চ করে এগুলো এগুলো খুঁজে বের করেছি। এবং আমি এই প্রশ্নটা তুলেছিলাম প্রথমে ছয় বছর আগে যে বাংলাদেশের মোট যে আজকে যে রেমিটেন্সের প্রধান খাত কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রি নয়, প্রধান খাত হলো আমাদের প্রবাসীরা। এটা আমি বলেছিলাম, আমি তুলেছিলাম, কারণ আমরা এই ক্ষেত্রে বলছিলাম যে প্লাস মাইনাস করার পরে যে হিসাব দাঁড়ায়, সেক্ষেত্রে আমাদের মোট সেক্টরের অর্থাৎ এটার যে কন্ট্রিবিউশন সেটা ডাইরেক্টলি পিওর এবং জেনুইন যে contribution to the to the national currency O national reserve, এটা আসে প্রবাসীদের কাছ থেকে। কিন্তু সে কি ধরনের মিথ্যাচার করে গেল আপনাদের সামনে, আপনারা দেখলেন কিন্তু লেডিস এন্ড জেন্টলম্যান। এবং একজন মানুষের প্রতিবাদ করলো না যে সে আসলে কি বলছে। আচ্ছা ভাই, বিমান টিকিটের দাম কমেছে বলে আজকে আসিফ নজরুল বলেছেন বিমান টিকিটের, অর্থাৎ it's open for everyone, যে কেউ টিকিট কিনতে পারবে বিদেশের মতো। এখন আর পাসপোর্ট, নাম, ডেট অফ বার্থ ছাড়া, নাম্বার ছাড়া আপনি টিকিট বুক করতে পারবেন না। So it is a significant move by the government, that's what we wanted, এবং এটা we fought for it, all of you, not only me, all of you guys. So now it's a good news for us, এবং let's see how do they implement it. But still Bangladesh Biman, এবং আপনি যদি দেখেন এবং বিমানের যে এজেন্ট, এরার মতো দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ প্রতিষ্ঠান এবং দুর্নীতিবাজ আমলারা বাংলাদেশের কোনো সেক্টরে নাই বিমানের মতো। এতটা ভয়াবহ দুর্নীতিবাজ।
এই যে বিমানের মতো আছে, তো বিমানের দাম কমেছে, সত্তর পার্সেন্ট কমেছে। It's a good news, এটা তো হওয়ার কথা এবং আমরা দেখতে চাই এটা কিভাবে তারা এটাকে তারা ম্যানিপুলেট করে কিনা। আমি তো বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে যদি বিমান বাংলাদেশ আসে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যুক্তরাষ্ট্রে বসে আপনি এই দুর্নীতি করতে পারবেন না। আপনি যে সিন্ডিকেট বাণিজ্য করেছেন ব্রিটেনে বসে, আপনি এখানে বসে করতে পারবেন না। আপনাকে অ্যারেস্ট করিয়ে ডিপোর্ট করিয়ে ছাড়বো আমরা, যেই আসেন না কেন। এটা আমরা আমি ঘোষণা দিয়েছি অনেক আগেই। এখানে ট্রান্সপারেন্সির ভিত্তিতে সবকিছু করতে হবে। এখানে এই দুই নম্বর ইয়ার টিকিট এজেন্ট দিবেন, দিয়ে টিকিট ধরে রাখবেন, তাদের কাছ থেকে কমিশন নেবেন। অন্তত যুক্তরাষ্ট্রে আমরা যেহেতু বসবাস করি, এদেশে এটা করতে পারবেন না। পরিশেষে বলি, গাজাতে আবারও শুরু হয়েছে প্যালেস্তানিদের উপর আক্রমণ এবং গণহত্যার মানে আবারও মানে গণহত্যা চালু হয়েছে। তীব্র প্রতিবাদ জানাই, কন্ডেম করি এই বিষয়টা এবং আমি আরব লিডার যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করার অনুরোধ জানালাম। আজকের এই গাজাবাসীর দুঃখ দুর্দশার মূল কারণ হলো আরব লিডারশিপের ব্যর্থতা এবং তাদের তাদের যে তাদের এই যে আবার অপদার্থ লিডারশিপ যেগুলো আছে এই কারণেই। আর না হলে এত কিছু করার পরেও এটা হওয়ার কথা ছিল না। তাদের মধ্যে আপনার যে সঠিক সঠিক নেতৃত্ব মুসলিম বিশ্বকে দেওয়ার, সেটা অবশ্যই এখানে নাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি মনে করি বাংলাদেশ মানুষ যারা আছেন বাংলাদেশ বিষয়ে কনসেন্ট্রেট করেন। এই বিষয়টা দুঃখ লাগে সবার, কলিজা ফেটে যাচ্ছে আমাদের, I understand that, but রাখেন আমরা অন্য জায়গাতে। এটা ডিল করার মানুষ যারা আছে মধ্যপ্রাচ্যে আছে, তাদেরকে প্রেশার দেন, তারা এটা করুক, রাইট? সো তুলসী গাবার্ড নিয়ে আমাদের মিডিয়া এত বাড়াবাড়ি কেন? আচ্ছা, আফরোজ তৃষ্ণা, সো এটা হলো বাস্তবতা, রাইট? সো আমরা অনন্ত জলিলের এই প্রতিবাদটা আমার করা ভাই বেঞ্জামিন নেতানিয়াহু is in power. আচ্ছা, please come back in Bangladesh brother, ইনশাল্লাহ see you, I hope the first week of April. এটা মানে এই বিষয়টা কি, আচ্ছা আমার কি বলছে হচ্ছে সহায়তার জন্য। Look, like I said that it's a problem for Middle East and their leaderships, the failure of their leaderships is cause all the problems in the Middle East. I'm so sorry to say that. এবং আমি জানি ইয়েস যুক্তরাষ্ট্রের মানে ক্লাস এই মুহূর্তে ভূমিকা আছে, আমরা মনে করেছিলাম সমস্যার সমাধান হয়ে গেছে, বাট প্রেসিডেন্ট ট্রাম্পের মানে বর্তমান যে policy policy I condemn it to be honest, but let's see what happens next. So অনন্ত জলিলকে আপনারা চ্যালেঞ্জ করবেন, এটা অনুরোধ আমি আপনাদের সবাইকে। আপনাদের দিনে দুপুরে মিথ্যা বলে গেল আমাদের সবার সামনে, এইটি ফোর পার্সেন্ট তাকে প্রমাণ করার জন্য বলবেন তার এখানে গিয়ে, এবং বলবেন যে তার জিডিপিতে কন্ট্রিবিউশন কত তার তার সেক্টরের, এবং আটাত্তর হাজার কোটি টাকা কোভিডের সময় কোথায় নিয়ে গেছিল, কারা নিল, কোথায় নিল, টাকা পাচারে তাদের ভূমিকাটা কি বর্তমানে। আর আপনি একজন এস্টাবলিশড ওয়েল প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠিত বিজনেসম্যান, আপনি লোন নিয়ে বেতন দিতে হবে কেন? তাহলে টাকা যে আপনি ইম্পোর্ট মানে এক্সপোর্ট যে করেছেন পণ্য, আর আজকে যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়নে মানে booming flourishing our R M G sector in those areas, ladies and gentlemen. So তাদের টাকা নাই কেন, এই প্রশ্নটা জিজ্ঞেস করবেন। এটাই ছিল আমার বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান। এই এই মধ্যে ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আমি এখন টিকটকে এক মিনিটের একটা ভিডিও দেবো এই বিষয়টাতে নিয়ে, সে পর্যন্ত দেখা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম।